আজ কার্ল মার্কসের 207তম জন্মদিন উপলক্ষে কার্ল মার্কসের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে কর্মসূচি শুরু হয় সুজন চক্রবর্তীর হাতে। সিপিআইএম টেক্সম্যাকো দেশপ্রিয়নগর এরিয়া কমিটির পক্ষ থেকে no electoral bond only emotion bond এই স্লোগানে বেলঘরিয়া দেশপ্রিয়নগর বাজার মোড়ে নির্বাচন পরিচালনা করার জন্য মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করা হয়। স্কুল কলেজের ছাত্র এবং ছাত্রীরা তাদের টিফিনের পয়সা জমিয়ে সেই ঘর তুলে দেন সুজন চক্রবর্তীর হাতে। আবার এলাকার গৃহবধূরা এসে তাদের সঞ্চিত অর্থ তুলে দেন নির্বাচনের কাজে ব্যবহৃত করার জন্য। এরপর সুজন চক্রবর্তী সহ সিপিআইএম এর কর্মীরা দেশপ্রিয়নগর বাজারে ব্যবসায়ীদের কাছে বক্স নিয়ে যান। ব্যবসায়ীরা তাদের সাধ্যমতো অর্থ তুলে দেয় সেই বক্সে। এই অর্থ সংগ্রহের ক্ষেত্রে সুজন চক্রবর্তী বলেন, আমরা কোনো শিল্পপতি বা কর্পোরেট হাউসের কাছ থেকে অর্থ সংগ্রহ করি না, আমরা সাধারণ মানুষের কাছ থেকে অর্থ নিয়ে আমাদের সংগঠন পরিচালনা করি। সে কারণে আমরা মানুষের কাছে এসে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করছি এই নির্বাচনের কাজ পরিচালনা করার জন্য। আজকের এই অর্থ সংগ্রহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, প্রদীপ মজুমদার, কামারহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তমাল দে এবং শ্রমিক সংগঠনের নেতা সুবীর ভট্টাচার্য সহ ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনের কর্মীরা।
চেকটা একটু ধরুন, চেকটা একটু ধরুন, চেকটা
প্রকল্প সরকার বাবদ 2000 টাকা ওরা গোয়েঙ্কার সিএফসি কে পাইয়ে দিচ্ছে, আর তার বিনিময়ে গোয়েঙ্কা 444 কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। এই যে কর্পোরেট আর তৃণমূল, কর্পোরেট আর বিজেপি, এই বোঝাপড়ার বিরুদ্ধে আমরা সিপিআইএম মানুষের জন্য লড়াই করি, মানুষের কাছে যাচ্ছি। আপনি 10 টাকা দিন, 100 টাকা দিন, 500 টাকা দিন, মানুষ যা টাকা দিচ্ছে সে টাকা দিয়ে সকাল থেকে আজকে 3 ঘন্টা ধরে মানুষ
ঘরকে জমিয়ে ও কলেজে পড়ে ফার্স্ট ইয়ার। অভিনব সেন, অভিনব সেন সুজনদার হাতে তুলে দিচ্ছে ও কৌটায়, ওর মায়ের মশলার কৌটায় পয়সা জমিয়েছে অভিনব সেন। আর মৌমিতা 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, সুজনদা আসবে তার হাতে ঘর তুলে দেবে। আমাদের এখানকারই গৃহবধূ কবিতা।
ঝন্ডা করে মার্ক্সবাদ, লেনিনবাদ,
সর্বহারার মতবাদ,
মার্ক্সবাদী চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে।
এখন পুষ্পার্ঘ দেবেন সদস্য টেক্সম্যাকো ওয়ার্কার্স ইউনিয়নের সম্পাদক।
এটা বেলঘড়িয়ার দেশপ্রিয় নগর। আমাদের কর্মীরা খুবই ভালো লাগলো আমার। ওরা একটা কর্মসূচি নিয়েছিল যে no electoral bond, emotional bond, এই বলে এখানকার মানুষ যারা গরিব মানুষ, ছাত্র, মহিলা, তারা তাদের নিজেদের দান দিয়েছেন এবং দান সংগ্রহ করা হয়েছে। আমিও ছিলাম। আমি দেখলাম যে গৃহবধূ, বাড়ির লোক, রিটায়ার্ড মানুষ, আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের চাঁদায় কাজ করি। মানুষের কাছে হাত পাততে আমাদের কোনো অসুবিধে নেই, আমরা স্বচ্ছন্দ বোধ করি। অনেকে ইলেকটোরাল বন্ড বা ইত্যাদি কর্পোরেট সংস্থার কাছে কোটি কোটি টাকা হাত পাতার জন্য লালসায় থাকেন। খুব খারাপ, খুবই খারাপ দুর্নীতির একটা চরম ব্যবস্থা ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে হয়েছে, সবাই আমরা বুঝতে পারছি। এবং ইলেকটোরাল বন্ডে যে কোম্পানির টাকা বিজেপি নিয়েছে, বিজেপি অথবা তৃণমূল, তারা অ্যালাউ করেছে তাদের মানুষের উপরে লুট বাড়াতে। কোভিশিল্ড ভয়াবহ, বিজেপি টাকা নিয়েছে ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে। বিদ্যুতের দাম পশ্চিমবাংলায় না বুঝতে দিয়ে বাড়িয়ে দিল, গোপন রেখে বাড়িয়ে দিল। ইলেকটোরাল বন্ডে টাকা নিল ইলেকট্রিসিটি কোম্পানির কাছে, ইলেকট্রিসিটি কোম্পানির কাছে টাকা নিয়ে মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে দিল। ওষুধ কোম্পানির কাছে টাকা নিয়ে মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে দিল। এই হচ্ছে তৃণমূল বিজেপি। আমরা আইডিওলজিক্যাল বন্ডে চলি, ইমোশনাল বন্ডে চলি, এবং সেখানে মানুষ নিজেরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে হাজির হয়েছেন আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেখলাম নিশ্চয়ই পরিবার তাদের উদ্যোগ না থাকলে এটা হয় না। স্কুলের বাচ্চা ছেলে মেয়ে, সেও তার টিফিনের টাকা জমিয়ে মানুষের জন্য এই লড়াইতে আমাদের সঙ্গে পাশে থাকার মনোভাব দেখিয়েছে। এটা খুবই ভালো।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबाला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबाला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা Indralok Sodepur, Kolkata 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।